সো হে ভাই লোক, তোমরা কেমন আছো? আশা করি তোমরা একদম ফাটাফাটি আছো। তো ভাই আজকে আমার লাগছে ভাই চুনা, যেহেতু কিছুদিন আগে রাখি গেল, রাখিতে আমার বনুকে ভাই আমি কিচ্ছু দেইনি ভাই, গরিবিতে দিন গেছে কিচ্ছু দেয়নি, কিন্তু এখন বনু বলছে ভাই ওকে চুল সেট করে দিতে লাগবে,
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
পকেটে পড়বে ধামাকাদার প্রেশার, কিন্তু কোনো ব্যাপার না, বোন যেহেতু বলছে করতে লাগবে, তার উপরে আবার বড় বোন, তার মধ্যে আবার দুর্গাপূজার সামনে উপর দিয়ে আবার জন্মদিন, মানে সব বাস আমার একসাথেই লাগছে। কিন্তু কোনো ব্যাপার না ভাই, আমরা ব্যবস্থা করবো, নিম্নধারা প্রচারিত করবো। তো আজকে চুল স্ট্রেট করবো, দেখি চুল স্ট্রেট করে কিরকম লাগে সেটাই দেখবো। এডিটারটা না খুব স্লো রে। তো এটা হচ্ছে আমার বোন, তো আমার বোনের আজকে করবো আমরা কি করবো,
চুল স্ট্রেট, নাহলে দুর্গাপূজা কেউ আমাকে অ্যাকসেপ্ট করবে না, আর প্যান্ডেলও ঢুকতে দিবে না।
আসো আসো। তো এটা হচ্ছে আমার বোনের দুর্গাপূজার আগের লুক, দেখে নাও চুলটা দেখে নে।
চুলটা খুলে
তো ভাই এখানে মধ্যে কথা হচ্ছে ভাই চুল সেট করতে গেলে মিনিমাম আমাদেরকে 3 থেকে 4 হাজার টাকা দরকার,
3 থেকে 4 হাজার আমার চুল হবে না তো, কমসে কম 7-8 হাজার লাগবে।
কোনো ব্যাপার না। তো এটা হচ্ছে পিছনে লুক। তো চুল সেট করার পরে আদৌ কি তো থোড়া চেঞ্জ হবে?
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
এটা তো পরে বুঝে যাবে না।
মনে হয় না থোড়া চেঞ্জ হবে। তো গাইজ এই থোড়া চেঞ্জ হবে না, শুধু আমার পকেটে খোঁচা লাগছে, কোনো ব্যাপার না। তো চলো এখন সিধা পার্লারে। লা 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 লা। তো বেহেনা, are you excited?
অনেক।
কতটা দেখায় তো থোড়াটা,
অনেক বেশি, অনেক এত।
সবাইকে টাটা দিয়ে বেড়াচ্ছে, মানে বাড়ি ছাড়া চলে যাচ্ছে। ভাই লোক চলে গিয়ে আসছি ইসেতে, এখানে আমিও করি ভাই। তো বুনু করবে চুল স্টার্ট এখানে, তো চল যা ভিতরে যা। Are you excited বেহেনা? অনেক। हम गरीब आदमी कुछ नहीं कर सकते।
मैं गरीब हूँ।
ना ना, हम गरीब आदमी भाई, ঝামেলাই नहीं लेने का। তো বুনুর করবো চুল প্রপার একদম না শিডিউল। তো থোবড়া কিরকম লাগবে? থোবড়া তো চেঞ্জ হবে না বেহেনা?
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
সুন্দর।
তো এখন আমি চুল স্ট্রেট করতে বসে গেছি, হচ্ছে আমার দাদা ও স্পা করছে।
হচ্ছে 2 থেকে 3 ঘন্টা লাগবে ভাই চুল সেট করতে। আমার না ভাই, আমার থোড়া ওরকম কিছু নাই। Welcome, কেমন আছো দাদা? কেমন আছো? ভালো আছো? হ্যান্ডশেক ফ্যান্ডশেক করো, তুমি তো একজন স্টার মানুষ, পাত্তাই দাও না। বহুত টাইম লাগতেছে ভাই একদম, মানে কি বলবো তোমাকে, ফাটন ফাটন বলে না, গোয়া ফাটন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওরকম টাইপের। আরো বহুত টাইম লাগবে ভাই, এখনো 1 ঘন্টার উপরে লাগবে, 2 ঘন্টা তো এমনি হয়ে গেছে গা। 2 থেকে 2 ঘন্টা তো না, বোধহয় 1 ঘন্টা লাগবে আরো, ঠিক আছে। তো বনু কি বলবা?
কি আর বলবো, এত দেরি, এত টাইম।
তাহলে কড়াইতে কিনে আসছিলা?
আচ্ছা।
হ্যাঁ। ফাইনালি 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 ভাই, আমার বোনের বান্দরের মতন থোড়াটা আমরা চেঞ্জ করতে পারছি এবং আমাদের খরচা হয়েছে বহুত, কিন্তু কোনো ব্যাপার না। ফাইনাল লুক দেখানোর জন্য বেশি না, আর একটু অপেক্ষা, আমার বোনু অন the way আসতেছে। 3 2 1। তো এটা হচ্ছে আমার বোনের ফাইনাল লুক। তো একবার তোর চুলগুলো দেখাতো ভাই, এইটুকুর জন্য এত টাকা নিছে ভাই, আমি কাঙ্গাল হয়ে গেছি।
কি বলবো, আমাকে তো অনেক ভাল লাগলো স্ট্রেট করে।